আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছো। গতকালের ভিডিওতে তোমরা খুব করে বায়োলজি সাজেশন পেয়েছো, চারপাশ থেকে সাজেশন পেলেও শেষ মুহূর্তে হয়তো Sadab ভাইয়ের সাজেশনটা দেখতে পড়তে অনেকের মন চাচ্ছে, তাই তোমাদের জন্য আজকে বায়োলজি সাজেশন ক্লাস, এক ক্লাসে বোটানি এবং জুলজি দুইটা সাজেশনই আমি আজকে তোমাদেরকে দিয়ে দিব। এবং সাজেশন ক্লাসের পিডিএফটা তোমরা হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে এবং হচ্ছে প্রথম কমেন্টে পাবে, কিন্তু পিডিএফে লাভ দেওয়ার আগে পুরো ক্লাস দেখো, নাহলে তো শুধু আমি পুরো পিডিএফ পোস্ট করে দিলেই হইতো, তাই না? আমি তো এখানে তোমাকে ক্লাস নিচ্ছি, কথা বলছি, কারণ গুরুত্ব আছে সেজন্য। দেখো, আমাদের যে বায়োলজি সাজেশন ক্লাসটা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দুই হাজার চব্বিশ পঁচিশের উদ্দেশ্যে দেওয়া, তোমাদের পরীক্ষা সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, আর সময় নেই। শেষ মুহূর্তে প্রস্তুতি তোমরা মেজরিটি মানুষ নিচ্ছ, সে কারণেই তোমরা সাজেশন চাচ্ছ। তোমরা অলরেডি পুরো বইটা একবার ভালো করে দেখেছো বলেই আমরা বিশ্বাস করি। দেখো, তোমাদের হচ্ছে যে একটা বিষয় খেয়াল করতে হবে যে বিগত বছরে, বিগত তিন বছরে মেডিকেল অ্যাডমিশনের প্যাটার্নটা কেমন ছিল। বিগত তিন বছরের মধ্যে সবচেয়ে উইয়ার্ড প্যাটার্ন বিগত দুই বছর ছিল। বিগত দুই বছরের প্রশ্ন যথেষ্ট কঠিন ছিল, স্ট্যান্ডার্ড বলবো না, আমি কঠিন বলবো প্রশ্নটাকে। যে রেগুলার যে বেসিসটা দুই হাজার পনেরো সাল থেকে ফলো হচ্ছিল সেটা কিন্তু দুই হাজার বাইশ তেইশে এসে ব্রেকডাউন হয়ে যায়। দেখো, দুই হাজার এই একুশ বাইশেও খেয়াল করো যে বোটানি এবং জুলজি প্রশ্ন প্রায় কাছাকাছি ছিল। দুই হাজার বাইশ তেইশে এসে বোটানি প্রশ্ন করে দিল বিশটা, জুলজি প্রশ্ন করে দিল দশটা। বোটানি প্রশ্ন বেশি হওয়া মানেই কিন্তু প্রশ্ন কঠিন হওয়া, কারণ বোটানিতে আমাদের স্টুডেন্টদের একটা স্বাভাবিক দুর্বলতা থাকে যেটা জুলজিতে থাকে না। তারপর খেয়াল করো যে দুই হাজার তেইশ চব্বিশ গত সেশনে বোটানি থেকে আঠারোটা প্রশ্ন, জুলজি থেকে বারোটা প্রশ্ন করা হলো। এখানেও কিন্তু বোটানির আধিক্যই রইলো। আমরা জানি সবসময় যে medical মানেই হচ্ছে যে জুলজি, medical মানেই মানবদেহ। সবসময় ট্রেন্ড থাকে মানবদেহ মানে জুলজির অধ্যায় তিন থেকে অধ্যায় এগারো, এখান থেকে বেশি প্রশ্ন দেওয়ার। কিন্তু বিগত কয়েক বছর দেখা গেছে যে আমাদের বোটানিটাকে থেকে বেশি প্রশ্ন করছে, উদ্দেশ্য একটাই, প্রশ্ন কঠিন করা। এখন তার মানে medical ভর্তি পরীক্ষার প্রশ্ন কিন্তু কঠিন হচ্ছে। এই বছরও ধরে নেওয়া যায় medical এর ভর্তি পরীক্ষা কঠিন বা স্ট্যান্ডার্ড যে ভাষাই বলো সে ভাষায় হতে পারে। That means আমাদের মূল ফোকাসের জায়গাটা কিন্তু এবছর বোটানিতে ভালো করে রাখতে হবে। জুলজি পড়বো, কারণ জুলজি থেকে সহজ ইনফরমেশন আসবে, সেটা ভুল করা যাবে না। বোটানি থেকে কিন্তু কঠিন কঠিন জিনিস আসতে পারে, এটা আগেই তোমাদের কিন্তু বলে রাখলাম। এখন দেখো যে আমাদের এইখানে আমরা হচ্ছে যে সাজেশনের মধ্যে কি কি জিনিস রয়েছে। দেখো, তোমাদের যে সাজেশনের পিডিএফটা দিচ্ছি, এই পিডিএফটা এখানে আমি ব্ল্যাক ফাইল দেখালো, আমি হোয়াইট ফাইলটা দিব। If possible পিডিএফটা প্রিন্ট করে তারপর হচ্ছে যে তোমরা পড়তে বসবা। খেয়াল করো যে এইটা হচ্ছে তুমি সেন্টারে থাকবা, তুমি হচ্ছে সেন্টার, তোমার ডান পাশে হচ্ছে যদি তুমি মূল বই রাখো, ডান পাশে মূল বই, মূল বই মানে হচ্ছে এই মুহূর্তে বোটানির জন্য তোমার মূল বই হচ্ছে আবুল হাসান স্যার, আর কোনো কিছু কিন্তু অন্যদিকে তাকানো যাবে না এই মুহূর্তে। বোটানির মূল বই তোমার জন্য আবুল হাসান, জুলজির মূল বই তোমার জন্য হচ্ছে কি আজমল স্যার। এই দুইটাই হচ্ছে যে তোমার মূল বই, অন্য কোনো দিকে এই শেষ মুহূর্তে তাকানোর সুযোগ নেই। এক্সট্রা ইনফো আলিম স্যারের বই, মাজেদা ম্যাডামের বই যা পড়ছো আগে পড়ছো, সাথে সর্বোচ্চ হচ্ছে যে এক্সট্রা ইনফো রিলেটেড বিভিন্ন বই আমরা তোমাদেরকে নানা জায়গা থেকে প্রোভাইড করেছি, সেই বইটা হচ্ছে যে তোমরা রাখতে পারো।
আর এই বাম পাশে তোমার কাছে থাকবে এই যে সাজেশন, আমি যে তোমাদের সাজেশন দিচ্ছি বা যে যে সাজেশন দিচ্ছে সেই সাজেশনটা তোমার বাম পাশে থাকবে। রেখে তুমি সাজেশন ধরে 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 তুমি প্রতিটা বইয়ের টপিকগুলা কভার করবা। তো আমাদের সাজেশনটা নিয়ে যদি কথা বলি যে সাজেশনের মধ্যে আসলে কি কি জিনিস রেখেছি আমরা বা কিভাবে আমাদের আমি তোমাদের জন্য সাজেশনটা সাজাইছি, এটা বই আকারে আমরা আমাদের হচ্ছে যে the last run ব্যাচে যারা ছিল তাদেরকে দিয়েছি। সো তোমরা যারা বই নাও নাই তোমরা পিডিএফটা থেকে দেখতে পারো। খেয়াল করো যে আমাদের হচ্ছে বায়োলজি প্রথম পত্র বোটানি বা উদ্ভিদ বিজ্ঞানের কোষ এবং এর গঠন চ্যাপ্টারটা যখন তুমি খুলবা, কোষ এবং এর গঠন পড়তেই তোমার একদিন লাগবে তুমি যদি খুব ভালোভাবে পড়ো। কিন্তু একদিন কি সময় আছে আমার? না, কোষ এবং এর গঠন যখন আমি রিভিশন দিব আমি দেড় ঘন্টা সর্বোচ্চ সময় পাবো। এর আগের ক্লাসের ভিডিওতে কিন্তু আমি বলে দিছি যে কিভাবে ফাইনাল মোমেন্ট রিভিশন দিতে হবে। যারা আগের ভিডিওটা দেখো নাই, I describe I বক্সে কিন্তু হচ্ছে যে আগের ভিডিওটা দিয়ে দিব এবং ডেসক্রিপশনেও তোমরা আগের ভিডিওটা পেয়ে যাবা। সো ফাইনাল মোমেন্টের সাজেশনের জন্য বা ফাইনাল মোমেন্টের রিভিশনের জন্য তোমার একটা সাজেশন নিয়ে মূল বই ধরবা। দেখো তুমি শুরু করলা কি, ভাইয়া শুরু করছি কোষ বা সেলের নামকরণ দিয়ে। তুমি কোষ বা সেলের নামকরণ যখন পড়তে যাবা, বই খুলে দেখো কোষ বা সেলের নামকরণের মধ্যে রবার্ট হুকের কথা বলা আছে। ষোলোশো পঁয়ষট্টি সালে রবার্ট হুক কোষ বা সেল আবিষ্কার করে, তিনি তার রচনাটা মাইক্রোগ্রাফিয়া গ্রন্থে লিখে গেছে। এই লাইনগুলা তোমার বইয়ে দেখো দাগানো আছে। এরপরে দেখো বলা আছে ষোলোশো চুয়াত্তর সালে অ্যান্টনি ভন লিওনেনহুক পূর্ণাঙ্গ কোষ দেখতে পায়। রবার্ট হুক আসলে পূর্ণাঙ্গ কোষ দেখতে পায় না, সে কোষ প্রাচীর দেখতে পায়। সো কোষের নামকরণ থেকে তুমি এই জিনিসগুলো জেনে আসলা। এরপর আমি নেক্সট টপিক দিছি তোমার জন্য কোষের প্রকারভেদ। সবগুলা লিখে দিছি মানে তুমি জানো কোষের প্রকারভেদ তিন ভাগে ভাগ করা যায়, নিউক্লিয়াসের ভিত্তিতে আদি কেন্দ্রিক এবং প্রকৃত কেন্দ্রিক, তারপর হচ্ছে যে আমাদের উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, জনন কোষ আর হচ্ছে দেহ কোষ। প্রত্যেকটা কোষের প্রকারভেদ সুন্দর করে পড়ে ফেললা, কারণ অনেকবার এই জায়গা থেকে প্রশ্ন এসেছে। এর মধ্যে স্পেশাল মেনশন করে দিছি কিন্তু ভাইয়া আদি কোষ এবং প্রকৃত কোষের পার্থক্য, কারণ এই জায়গা থেকে সত্য নয় মিথ্যা নয় টাইপের প্রশ্ন আসতেছে। কোষের আয়তন থেকে হচ্ছে আয়তন রিলেটেড টপিক থেকে প্রশ্ন আসতেছে কিন্তু প্রতি বছর। সবচেয়ে বড় কোষকে উটপাখির ডিম সতেরো ইন্টু বারো দশমিক পাঁচ সেন্টিমিটার। সবচেয়ে ছোট কোষকে, সবচেয়ে ছোট কোষ হচ্ছে যে আমাদের পিপিএলও, প্লুরো নিউমোনিয়া লাইক অর্গানিজম আমাদের সবচেয়ে ছোট কোষ, পিপিএলও প্লুরো নিউমোনিয়া লাইক অর্গানিজম বা মাইকোপ্লাজমা গ্যালিসেপটিকাম। ওইখানেই আবার আছে সেই মানব দেহের সবচেয়ে লম্বা কোষ motor neuron one point three seven metre. So এই কোষের আয়তন টপিকগুলো তুমি দেখে আসলা। নেক্সট তুমি যাবা কোষ প্রাচীরের কোন স্তর দিয়ে কি গঠিত এবং এর কাজ কি। কোষ প্রাচীরের স্তর কয়টা আছে? তিনটা স্তর হতে পারে একটা পূর্ণাঙ্গ কোষের মধ্যে। কি কি? প্রাথমিক প্রাচীর। প্রাথমিক প্রাচীর কি কি দিয়ে তৈরি সেটা পড়বা, কারণ ভাইয়া বলছে কি দিয়ে গঠিত সেটা তোমাকে পড়তে। সাইফের গল্প দিয়ে সাইটোপ্লাজম থেকে আগত ফ্যাগমোপ্লাস্ট, গোলজি বডি থেকে আগত পেকটিন, এই দুইটা হচ্ছে যে আমাদের কোষ প্রাচীরের মধ্যপর্দা তৈরি করে। প্রাথমিক প্রাচীর সেলুলোজ, হেমিসেলুলোজ আর গ্লাইকোপ্রোটিন দিয়ে তৈরি। সেকেন্ডারি প্রাচীর সেলুলোজ এবং লিগনিন দিয়ে তৈরি। তো এইভাবে প্রতিটা স্তর সম্পর্কে তোমাকে জানতে হবে এবং প্রতিটি স্তরের কাজ তোমাকে পড়তে হবে যে কোন স্তরের কাজ কি, প্রাথমিক প্রাচীরের কাজ কি, সেকেন্ডারি প্রাচীরের কাজ কি, কার কাজ কি, সেটা কিন্তু তুমি তখন জেনে নিবা যে হচ্ছে প্রাথমিক প্রাচীর কতটুকু পুরো হয়, সেকেন্ডারি প্রাচীর কতটুকু পুরো হয়, কাদের থাকে কাদের থাকে না, এবং পুরো জিনিসটার কোষ প্রাচীরের কাজটা নেক্সট জেনবা। ফ্লুইড মোজাইক মডেল, এটাও হচ্ছে ব্লু কালার করা, এটা হচ্ছে যে তোমাকে যে পিডিএফ দিব সাদা কালার, সেখানে রেড কালার করা আছে, কারণ এই ফ্লুইড মোজাইক মডেলটা খুবই ইম্পর্টেন্ট। এর গঠনটা হচ্ছে যে তুমি জানো চারটে স্তর নিয়ে গঠিত, স্তরগুলোর নাম জানলা। ফ্লুইড মোজাইক মডেলের চলন, ফ্লিপ ফ্লপ মুভমেন্ট, এই ফ্লিপ ফ্লপ মুভমেন্ট হচ্ছে পাশাপাশি ব্যাপ্ত হয়, এক স্তর থেকে আরেক স্তরে যায় না। ফ্লিপ ফ্লপ মুভমেন্ট নিয়ে যে কথাবার্তা আছে সেগুলো জানলা। রাসায়নিক উপাদান কি কি নিয়ে গঠিত সেটা জানলা। কোষ ঝিল্লির কাজগুলো জানলা। কোষ ঝিল্লির বিভিন্ন অবস্থা তুমি জেনে নিলা। কি কি অবস্থা আছে, ফ্যাগোসাইটিক ভেসিকল, পিনোসাইটিক ভেসিকল, তারপর ডেসমোজোম, মাইক্রোভিলাই। তাই মানে দেখো যে আমি কিন্তু তোমাকে একদম ধরে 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 প্রতিটা টপিক ওয়াইজ কিন্তু আগাইছি। এখন বলতে পারো ভাইয়া সাজেশন এত কিছু দিছেন সবই তো চলে আসে, সব চলে আসে না, অনেক কিছু বাদও যায়, অনেক কিছু আসেও। আর সাজেশন দিতে গিয়ে আমি তো তোমাকে সব কিছু বাদ দিয়ে দিতে পারবো না, কারণ প্রতিটা টপিক থেকে হচ্ছে যে বিগত বছরগুলোয় প্রচুর প্রচুর প্রশ্ন এসেছে। এরপর আমি এই সাজেশনের মধ্যে তোমাদের জন্য যেটা করেছি, আমি কিছু জিনিস এমন রাখছি যে জিনিস তোমার বইয়ে আছে, তারপর আমি ওই জিনিসটা রাখছি হচ্ছে যে তুমি তো বই ধরেই পড়বা, তারপরে তোমার বইয়ের যে একটু হিবিজিবি মার্কা বা পেঁচানো জায়গা আছে সেটাকে সহজ করে দেওয়া। যেমন এখানে আমি তোমাদের জন্য হচ্ছে যে কোষ প্রাচীর আবিষ্কারক কে তার নাম, পূর্ণাঙ্গ কোষ আবিষ্কারক কে তার নাম, কোষ ঝিল্লি কে আবিষ্কার করছে, ভিন্ন নাম কি কি আছে, কাজ কি কি। এই যে গোলজি বডি দেখো আবিষ্কারক ক্যামেলো গোলগি, এটা বিড়ালের স্নায়ু কোষ আবিষ্কার করে। ভিন্ন নাম ডিকটায়াজোম, ইডিওজোম, লাইপোকন্ড্রিয়া, কোষের ট্রাফিক পুলিশ, প্যাকেজিং কেন্দ্র, কার্বোহাইড্রেট ফ্যাক্টরি, সব ভিন্ন নাম দিয়ে দিছি। মূল গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলোর মধ্যে কোষ বিভাজনকালে কোষ প্লেট তৈরি করে, অপ্রোটিন জাতীয় পদার্থ সংশ্লেষ করে, শুক্রাণু গঠন করে, মাইটোকন্ড্রিয়াতে এটিপি গঠনে উৎসাহ দেয়। তাইলে দেখো আমি কিন্তু তোমাকে এই বিভিন্ন অঙ্গাণুগুলার নাম, আবিষ্কারক, গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো তোমাকে সবগুলা জিনিস সাজায় দিছি, এটা কিন্তু আর কোথাও সাজানো পাবা না। তো এই যে সাজানো বিষয়টা, এই বিষয়টা কিন্তু তুমি একবার এখান থেকে রিভিশন দিয়ে তারপর তোমার বইটা হচ্ছে যে দেখে ফেললা। তাইলে আমি কিন্তু তোমাকে প্রতিটা টপিক কোনটা কোনটা পড়তে হবে এই সাজেশন পিডিএফ এর মধ্যে আছে। এবং এইখানে আমার কাছে মনে হয়েছে যে জায়গায় তুমি আটকায় যেতে পারো, তুমি প্যারা খাইতে পারো, সে জায়গাটাও কিন্তু আমি হচ্ছে তোমাকে সাজিয়ে দিয়েছি। এবং যা যা ইম্পর্টেন্ট লাগবে সেগুলোকে রেড মার্ক করে দেওয়া আছে। কিছু কিছু এক্সট্রা ইনফো আমি লিখেও দিছি, যেমন এই ইনফরমেশনটা নতুন বইয়ে আসছে, তোমরা অনেকে পুরান বই পড়তেছো, ইনফরমেশনটা মিস করে গেলা যে মানুষের পনেরো নম্বর ক্রোমোজোমের একটা অংশে মিউটেশন ঘটলে লাং ক্যান্সারের প্রবণতা তিরিশ থেকে আশি পার্সেন্ট বেড়ে যায়, তুমি এই ইনফরমেশনটা মিস করে ফেললা। তারপর কি আমাদের হচ্ছে এই সায়ানো হ্যাবিটিডিস এলগ্যান্স নামক একটা ক্ষুদ্র গোলকৃমি সাধারণত দুই থেকে তিন সপ্তাহ বাঁচে, কিন্তু ড্যাফ টু নামক সিঙ্গেল জিনের মিউটেশন ঘটলে এরা দ্বিগুণ সময় বাঁচে। তাইলে আমি কিন্তু হচ্ছে যেরকম ছোট ছোট কথাও অ্যাড করে দিয়েছি সাজেশনে। তাইলে সাজেশন ক্লাসটার মূল উদ্দেশ্য হচ্ছে পিডিএফটা তুমি কিভাবে পড়বা, কিভাবে সাজেশনটা নিয়ে তুমি পড়বা সেটা তোমাকে বোঝানো।
কারণ হচ্ছে যে প্রতিটা টপিক ধরে ধরে বলে এখন তোমার টাইম নষ্ট করে তো লাভ নেই, আলটিমেটলি তুমি তো পিডিএফটাই দেখতে চাও। তো এখানে তোমার মূল কাজটা হবে, তুমি এই দাঁড়ায় আসো, তোমার ডান পাশে মূল বই আছে, কারণ ডান পাশে আমাদের নজরটা ভালো কাজ করে যেহেতু আমরা রাইটি, আর বাম পাশে সাজেশন বুকটা রেখেছো। সাজেশন বুকটা থেকে দেখে দেখে তোমার বইয়ে কি কি পড়তে হবে সেটা সুন্দর করে তুমি পড়ে ফেললা, এটা হচ্ছে তোমার কাজ হবে। এবং সাজেশন বুকে দেখবো অনেক কিছু ভাইয়া তোমার জন্য সহজ করে দিয়েছি, গুছিয়ে দিয়েছি। প্রতিটা অধ্যায় রিলেটেড সাজেশন কিন্তু আমরা এই জায়গায় তোমাকে একদম টপিক ওয়াইজ দিয়েছি। এই যে দেখো, প্রোফেজ যখন পড়তে যাওয়া, সেখানে মূল ইম্পর্টেন্ট কথা মনে রাখতে হবে, জলবিয়োজন হয়, সেন্ট্রোমিয়ার ব্যতীত বাকি অংশের লম্বালম্বি বিভাজন হয়, ক্রোমাটিড গঠনে স্পিন্ডল যন্ত্র সৃষ্টির সূচনা হয়। তুমি যখন অ্যানাফেজ পড়তে যাওয়া, মেরুমুখী চলন হয়, সেন্ট্রোমিয়ার অগ্রগামী, বাহুদ্বয় অনুগামী, ক্রোমোজোম ভিএল জে আকৃতি। তার মানে জিস্ট ইনফরমেশনগুলো কিন্তু ভাইয়া তোমাকে যেখানে যেখানে লাগবে গুছিয়ে দিয়েছি। সো এই হচ্ছে আমাদের পুরো সাজেশনটা এইভাবেই সাজানো আছে। কোষ রসায়ন পড়তে গেলে দেখো মনোস্যাকারাইড যার যার নাম লাগবে, ডাইস্যাকারাইড যার যার নাম লাগবে, অলিগোস্যাকারাইড যার যার নাম লাগবে, পলিস্যাকারাইড যার যার নাম লাগবে। যে যে জায়গায় আমার মনে হয়েছে আমার বাচ্চারা প্যারা খেতে পারে সেই জায়গাগুলো কিন্তু আমি এভাবে সুন্দর করে তোমাদের জন্য গুছিয়ে দিয়েছি। এবং যা যা সাজেশন লাগবে সাজেশনটা কিন্তু যা যা আসতে পারে সেগুলো কিন্তু সবকিছু গুছিয়ে দিয়েছি। দেখে মনে হবে যে অনেকগুলা পেজ, কিন্তু অনেক জায়গায় কিন্তু কথা লিখে দিছি। যেমন টেরিসের অযৌন জনন, এখান থেকে কি কি লাগবে সেটা আমি তোমাকে লিখে দিছি। স্পোর গঠনকারী কোষকে স্পোরেঞ্জিয়া বলে, স্পোরেঞ্জিয়ার গুচ্ছকে সোরাস বা হচ্ছে সোরাই বলে, স্পোরেঞ্জিয়াম সৃষ্টিকারী টিস্যুতে অমরা বা প্লাসেন্টা বলে, সোরাস উৎপন্নকারী পাতাকে স্পোরোফিল বলে, সোরাইকে ঢেকে রাখে যে পাতা তাকে ফলস ইন্ডোসিয়াম বলে। এই অযৌন জনন খুলে দেখবা, এর বাইরে আর কোনো কথাই নাই। সো হচ্ছে এইভাবে তুমি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে সুন্দর করে বাবারা মায়েরা পড়ে ফেলো, তাইলেই হয়ে যাবে। এখন বোটানিটা তো দেখাইলাম, জুলজিটা দেখাই। জুলজিতে কি আছে? জুলজিতে দেখো প্রাণী বৈচিত্র্য তিন প্রকার, জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য, ক্লিভেজ, প্রতিসাম্যতা, সিলোম, অঞ্চলায়ন, সংবহনতন্ত্র, কঙ্কাল। এই টপিক থেকে মেডিকেলে প্রতি বছর কিন্তু প্রশ্ন আসতেছে। ক্লিভেজ থেকে প্রশ্ন আসতেছে, প্রতিসাম্য থেকে আসতেছে, সিলম থেকে আসতেছে, অঞ্চলায়ন থেকে আসতেছে, সংবহনতন্ত্র থেকে আসতেছে, কঙ্কাল থেকে কিন্তু প্রশ্ন আসছে। আমি যে কাজটা করছি এখানে দেখো, প্রতিটা পর্বের আমার হচ্ছে মূল ক্যারেক্টার এবং কিছু হিরো বৈশিষ্ট্য আমি তোমাকে এখানে তুলে দিছি। মূল উদাহরণ যেমন আমি যদি মলাস্কা ধরি, মলাস্কার উদাহরণ ল্যামিলিডিস মার্জিনালিস, এটা ঝিনুক, পিলা গ্লোবোসা আপেল শামুক, অক্টোপাস ম্যাক্রোপাস, এরা হচ্ছে অক্টোপাস। এখন তুমি তো হিরো বৈশিষ্ট্য কি তুমি জানো, ম্যান্টল নামে পাতলা আবরণ আছে, সেই পাতলা আবরণ থেকে ক্যালসিয়াম কার্বনেট ক্ষরিত হয়ে খোলক তৈরি হয়। তাহলে ম্যান্টল, খোলক। হিমোসিল, আমাদের কি হিমোসিল হচ্ছে যে একটা দেহ গহ্বর যার মধ্যে রক্ত আছে, পৃষ্ঠদেশে হৃৎপিণ্ড থাকে, এই হৃৎপিণ্ডটা পৃষ্ঠদেশে এটার কথা স্পেসিফিকভাবে উল্লেখ করেছে। অঙ্কীয় দেশে মাংসল পা থাকে, শ্বাস নেওয়ার জন্য এর মধ্যে পালমোনারি থলি থাকে। তাহলে আমি এই জায়গার মধ্যে হিরো বৈশিষ্ট্যগুলা কিওয়ার্ড কিন্তু তুলে দিয়েছি তোমার মনে রাখার সুবিধার্থে। তো এই সাজেশন বুকটা কিন্তু জাস্ট একটা সাজেশন বুক হিসেবে আমরা তৈরি করিনি, এটা কিন্তু একটা রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে স্টুডেন্টদের অনেক কাজে দিবে। সো এটা তোমরা প্রিন্ট করে নাও, আমাদের বই আছে এখনো, বাট বইটা হচ্ছে যে এটা আর এক্সট্রা ইনফো দুইটা বই আমরা একসাথে দিছি, দুইটা আবার ডেলিভারি চার্জ সহ তিনশো তিরিশ টাকা। সো এটা অর্ডার করলে তো তোমার যেতে যেতে আরও দুই তিন দিন, তিন থেকে চার দিন সময় লেগে যায়। সো হচ্ছে যে এই জন্য আমি প্রেফার করবো না তোমরা ওই বইটা অর্ডার করো এখন, কারণ সময় নাই তোমাদের হাতে বেশি, শুধু শুধু হচ্ছে যে এখন বই অর্ডার করে টাকা নষ্ট করার দরকার নাই। তাও যদি কারো খুব বেশি আগ্রহ থাকে সেটা আমাদের পেজে মেসেজ দিয়ে জানাইতে পারো, বাট আমার কাছে মনে হয় বই এখন তোমাদের অর্ডার না করাটাই ভালো হবে, কারণ দেখা গেছে যে পাঠায় অনেক সময় সমস্যা হয়, ডেলিভারি যেতে এক সপ্তাহ সময় লেগে যেতে পারে, তিন দিন চার দিন সময় লেগে যেতে পারে, তখন হচ্ছে যে তোমার টাকাটাই নষ্ট হবে। সো হচ্ছে যে দেখো এখানে আমরা কর্ডাটার কি কি বৈশিষ্ট্য, কোথায় কি লাগবে ভাইয়া সুন্দর করে এই সাজেশনের মধ্যে দিয়ে দিয়েছি। তোমার কাজ হচ্ছে এখন এই সাজেশনটা একটু ভালো করে দেখে এই সাজেশন অনুযায়ী পড়া, কারণ এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ সব, যেমন চলনাঙ্গ চালনায় তোমাকে পড়তে হবে দুইশো ছয়টা অস্থির নাম, এটা হচ্ছে চলনাঙ্গ চালনার ক্ষেত্রে পড়তে গেলে চলনাঙ্গ চালনার একটা হচ্ছে হক তোমার কাছে, যে তুমি চলনাঙ্গ চালনার দুইশো ছয়টা অস্থির নাম পারো। কঙ্কালতন্ত্রের শ্রেণী বিভাগ নতুন অ্যাড করছে এবং তার উদাহরণ, এটা তুমি পারো। কঙ্কালতন্ত্রের শারীরবৃত্তীয় কাজটা তুমি সুন্দর করে পড়ছো। কঙ্কালতন্ত্রের উপাদান, পাঁচটা উপাদানের কথা আছে তুমি জানো। এই অস্থিগুলোর মধ্যে লাগবে হচ্ছে মেরুদণ্ডের বিস্তারিত, পরশুকার বিস্তারিত, ফিমার, হিউমেরাস, স্ক্যাপুলা, হিপবোনের বিস্তারিত। দুইশো ছয়টা অস্থির মধ্যে এই কয়টা বিস্তারিত পড়তে বলছি। নিরেট অস্থি এবং স্পঞ্জি অস্থির পার্থক্য, হ্যাভার্সিয়ান সিস্টেমের বিস্তারিত জানলা। আকৃতিগতভাবে অস্থির শ্রেণী বিভাগ এবং তরুণ অস্থি। তাই দেখো আমি কিন্তু এখানে পয়েন্ট একবারে তোমাকে শর্ট করে কমায় দিয়ে দিছি। এরপর এখানে পেশি নিয়ে পড়বা, কঙ্কাল পেশির বৈশিষ্ট্য, লিভারের গঠন, ফ্লেক্সর এক্সটেন্সর জয়েন্ট, জয়েন্টের প্রকারভেদ। আমি কিন্তু সব তোমাকে দেই নাই, একই সাথে আবার তরুণাস্থির একটা সুন্দর পার্থক্য তোমাকে অ্যাড করে দিয়েছি আমাদের জুলজি হিরো বই থেকে, যেন তরুণাস্থির পার্থক্যটা পড়ার সময় তোমার পড়াটা সহজ হয়। তাহলে দেখো বাবারা মায়েরা, সমন্বয়ের নিয়ন্ত্রণ পড়বা কম, এই জন্য দিশিও কম, মানব জীবনের ধারাবাহিকতা দিশিও কম, কিন্তু সমন্বয়ের নিয়ন্ত্রণ কিন্তু আমার কাছে মনে হয় ফাইভ স্টার একটা চ্যাপ্টার, এখান থেকে medical ভর্তি পরীক্ষায় প্রশ্ন হচ্ছে সবচেয়ে বেশি আসতে পারে বলে আমার ধারণা। এখন তাহলে এই সাজেশনের পিডিএফটা দেওয়া আছে, এটা ভালো করে হচ্ছে যে তোমরা দেখবা। এখন তুমি একটা জিনিস মাথায় রাখবা যে medical ভর্তি পরীক্ষা দিতে যখন যাবা, এইটা বারবার বলতেছি, প্রতি ভিডিওতেই বলবো, কেয়ারফুল থাকবা পরীক্ষার ক্ষেত্রে। এই সত্য মিথ্যা রিলেটেড প্রশ্ন, হয় নয় রিলেটেড প্রশ্ন, ট্রিকি অপশন নিয়ে খুব খুব বেশি কেয়ারফুল থাকবা। আর বোটানি এবং জুলজির কিছু চ্যাপ্টার আমার কাছে মনে হয় যে খুব ভালো করে দেখা উচিত, কারণ রিসেন্টলি দেখা গেছে যে চ্যাপ্টার থেকে প্রশ্ন করে ওই চ্যাপ্টার থেকে প্রশ্ন করে ভাসায় ফেলতেছে, যে চ্যাপ্টার থেকে প্রশ্ন করে না সেই চ্যাপ্টার থেকে প্রশ্ন করতেছে না। তো বোটানির ক্ষেত্রে বোটানি তিন চার, বোটানি সাত আট এবং হচ্ছে বোটানি তিন চার সাত নয় এগারো, এই কয়টা চ্যাপ্টার থেকে রিসেন্ট টাইমগুলোতে দেখা গেছে লাস্ট তিন বছরের প্রশ্ন সবচেয়ে বেশি দিছে। বোটানি তিন চার সাত নয় এগারো। তো এই তিন চার সাত নয় এগারো এই অধ্যায়গুলোর মধ্যে কোনো মতে মিস দেওয়া যাবে না। বাকি অধ্যায় কি মিস দেওয়া যাবে? অবশ্যই যাবে না, সব অধ্যায় ভালো করে পড়তে হবে, বাট তিন চার সাত নয় এগারো মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারের মধ্যে আসে। জুলজির ক্ষেত্রে জুলজি এক তো অলওয়েজ ইম্পর্টেন্ট একটা অধ্যায়, জুলজি হচ্ছে চার তো অলওয়েজ ইম্পর্টেন্ট একটা অধ্যায়, জুলজি সাত তো অলওয়েজ গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। আমার কাছে মনে হয় এবছর আট থেকে প্রশ্ন আসবেই, আট এবং এগারো এই অধ্যায়গুলা আমার কাছে মনে হয় যে তুমি হচ্ছে যে M V M V most valuable chapter M V C, এগুলো হচ্ছে আমার কাছে এমভিসি মনে হচ্ছে এই অধ্যায়গুলো থেকে যে আমাদের more than eighty percent question থাকলেও থাকতে পারে medical এ পুরো বায়োলজি থেকে। সো প্রশ্ন যেখান থেকেই হোক ভালো করে পড়লে তুমি আটকাবা না। এবং আমার কাছে যেটা দেখেছি গত বছরের প্রশ্ন নিয়ে অনেকেই আলিম স্যার আজিবুর স্যারের বই থেকে এসেছে বলেছে। হ্যাঁ, অপশন অ্যানালাইসিস করলে হয়তো দেখা যাবে যে অপশনগুলো আলিম স্যার এবং আজিবুর স্যারের সাথে বেশি মিলে, কিন্তু যারা আজমল স্যারের বই এবং আবুল হাসান স্যারের বই পড়েছে তারাও পঁচিশটা ছাব্বিশটা অ্যান্সার করতে পেরেছে বায়োলজি থেকে, এরকমই দেখা গেছে। এক্সট্রা ইনফো আসলেও এক্সট্রা ইনফো কিছু পারেনি, বাট অনেকগুলো এক্সট্রা ইনফো দেখা গেছে তার যেগুলো ডিরেক্ট এক্সট্রা ইনফো অন্য বই সেগুলো পারেনি, বাট অনেকগুলো অপশনই তারা অ্যানালাইসিস করে বের করতে পেরেছে। তো শেষ মুহূর্তে কেউ যদি এক্সট্রা ইনফো না পড়ে থাকো, এখন এই এক্সট্রা ইনফো নিয়ে প্যারা না খেয়ে তুমি মূল জিনিসটা রাখো মূল বই পড়ার ক্ষেত্রে। এবং অবশ্যই ভাইয়া যে সাজেশনটা দিলাম এই সাজেশনের খুঁটিনাটি কিচ্ছু বাদ দিও না, কারণ এই সাজেশনটাকে একদম আমি ধরে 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 যা যা তোমাদের লাগবে গুছিয়ে সুন্দর করে কিন্তু বানিয়েছি, এবং এখানে আমাদের আলহামদুলিল্লাহ সব টপিক কভার হয়ে যাবে তোমার। এর বাইরে আশা করি তেমন কিছু পরীক্ষার মধ্যে আসবে না, আসতেই পারে, বলা তো যায় না, সাজেশন হান্ড্রেড পার্সেন্ট না, বাট আশা করি যেভাবে সাজেশন সাজানো হয়েছে, ইম্পর্টেন্ট টপিক কভার করা হয়েছে, আশা করা যায় এর বাইরে কিছু হয়তো আসবে না। তো ভালো করে পড়ো, যারা সাজেশনটা ফলো করবা হান্ড্রেড পার্সেন্ট ফলো করো, ফিফটি পার্সেন্ট ফলো করলা ফিফটি পার্সেন্ট ফলো করলা না, এরপর বললা ভাইয়া হচ্ছে আপনার সাজেশন থেকে আসে নাই, তাহলে কিন্তু হবে না। আমি জানি যেভাবে সাজাইছি খুব বেশি মিস দেওয়ার কথা না। তো ভালো করে পড়ো, আশা করি সাজেশন ক্লাসটা তোমার জন্য উপকারী হবে। এবং এটা মূলত সাজেশন বোঝার ক্লাস, যে কীভাবে তুমি সাজেশনটা নিয়ে পড়বা সেটার ক্লাস। ডিসক্রিপশনে এবং প্রথম পিডিএফ প্রথম কমেন্টে এই সাজেশনের পিডিএফ লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আবারও বলছি, সেটা হোয়াইট কালারে হবে, সেখানে রেড কালার যেগুলো আছে সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট থিং। দ্বিতীয় কথা হচ্ছে যে লাস্ট মোমেন্টে রিভিশন নিয়ে যারা প্যারা খাচ্ছ, লাস্ট মোমেন্টে রিভিশন একটা স্ট্র্যাটেজি কিন্তু আমি দিয়েছি, সেই ভিডিওটাও দেখে নিতে পারো। Thank you, আসসালামু আলাইকুম সকলকে, ভালো থাকো, সুস্থ থাকো। সাদা অ্যাপ্রনের যে স্বপ্ন দেখছো সেই স্বপ্ন যেন তোমার পূরণ হয়। medical এর করিডোরে সাদা অ্যাপ্রন পরে গায়ে গলায় স্টেথোস্কোপ দিয়ে যেন তুমি হাঁটতে পারো।